আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। অবাক লাগে যখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের স্পষ্ট নির্দেশনা, মান তাআল্লাকা তামিমা ফাকাদ আশরাকা, যে তাবিজ ঝুলালো সে শিরক করলো, জানার পরেও নামাজ পড়েন, রোজা রাখেন, দান সাদকা করেন, হজ করে এসেছেন, তো হাতেরই তাবিজটা যদি বলা হয় একটু খুলে ফেলেন না, খুলে না। বলে মা আমার মা দিয়েছে, এটা আমার শরীর বন্ধ করার জন্য দিয়েছে, আমার এত সমস্যা ছিল এটা দেওয়ার পর গিয়েছে, আমার রুজিতে বরকত হয়েছে, সব এই তাবিজের জন্য। আস্তাগফিরুল্লাহ।
من علق تميمة فقد أشرك بالله عز وجل. الشرك معلوم لي معلوم. استغفر الله، استغفر الله. شرك. الله شفاء، الله حماية بس.
آمين آمين.
যে শিরক করে তার সকল আমল বরবাদ হয়ে যায়, আল্লাহ তাআলা বলেছেন। আমরা শিরক থেকে দূরে থাকি, ইমানের পথে সুদৃঢ় থাকি, ইনশাআল্লাহ শিফা এবং সকল ধরনের বালা দূর হয়ে যাবে।